সম্মানিত দিনদার বন্ধুরা, আপনার বিয়ে হয় না, আপনি বিয়ে নিয়ে ভুগতেছেন, ইনশা আল্লাহ এই আমলটি করেন, সাত দিনের ভিতর ইনশা আল্লাহ আপনার বিয়ে হয়ে যাবে। আমলটি কি? এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ইনশা আল্লাহ সকল কিছু বুঝতে পারবেন। সম্মানিত বন্ধুরা, যে বোনের বিয়ে হয় না, আপনি কি করবেন শুরুতে আমার কথা খেয়াল করুন। আপনি সর্বপ্রথম ফজরের নামাজ শেষ করে শুরুতে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একবার পাঠ করলেন, এরপরে সাথে সাথে আপনি সাতবার দরুদ শরীফ পড়বেন। আমি আপনার সুবিধার জন্য কয়েকবার তেলাওয়াত করে দিচ্ছি, আমার সাথেই থাকুন। সম্মানিত বন্ধুরা, আমার সাথেই এখন দরুদ শরীফ তেলাওয়াত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এখানে সবাই ভুলটা করে, এই ভুলটা কি? ইব্রাহিম, এটা কিন্তু ভুল। ইব্রাহিম এখন কিন্তু হইছে। এটা আমি কেন বললাম? হামজা বাজের ইবে, ইব না, কারণ বা শব্দটি হচ্ছে কলকলার শব্দ একসাথে। ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত বন্ধুরা, আপনার সুবিধার জন্য শুরু হতে আমার সাথে আরেকবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত বন্ধুরা, সকলে দরুদ শরীফ পড়বেন, কিন্তু সকলে সহি শুদ্ধ করে পড়বেন। আপনারা ভুল পড়বেন এবং আপনারা বলবেন যে ভাই আমার কাজটি হয় নাই, এটা কিন্তু হবে না। সকলে সহি শুদ্ধ করে একিনের সহিত ইনশাআল্লাহ পড়বেন। আপনি যখন এই আমলটি করবেন অবশ্যই ইনশাআল্লাহ একিনের সহিত করবেন। আপনার যখন সাতবার এই দরুদ শরীফটি পড়া শেষ হয়ে যাবে, এরপরে আপনি গুরুত্বপূর্ণ একটি আমল করবেন। আমলটা কি? আমার সাথেই থাকুন, আমি বলতাছি। সম্মানিত বন্ধুরা, আমাদের কিন্তু সাতবার দরুদ শরীফ পড়া শেষ হয়ে গেছে। আমি দুইবার পড়ছি, অবশ্যই আপনারা সাতবার পড়ে নেবেন। সাতবার যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে আবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যখন বলবেন, এরপরে বলবেন ইয়া লাতীফু। এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। মহান আল্লাহ তাআলার নাম ধরে যখন আমরা ডাকবো, অবশ্যই আমাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। একিনের সহিত মহান আল্লাহ তাআলার নাম ধরে ডাকবেন। আপনি ইয়া লাতীফু ইয়া লাতীফু এটা বলবেন চারশো বার, চারশো বার। আমি আপনাদের সুবিধার জন্য বাংলায় লিখে দিচ্ছি ইয়া লাতীফু। সকলেই খেয়াল করুন, ইয়া লাতীফু এটা বলবেন চারশো বার। আপনার যখন এটা পড়া শেষ হয়ে যাবে, এরপরে আপনি আরও সাতবার দরুদ শরীফ পড়বেন। এইভাবে সাত দিন একুশ দিন ইনশাআল্লাহ পড়বেন, দেখবেন এক মাসের ভিতরেই আপনার বিয়ে হয়ে যাবে। অনেক বোনের লেগেছে সাত দিন, অনেক বোনের লেগেছে একুশ দিন, অনেক বোনের লেগেছে এক মাস। এক মাসের ভিতরেই ইনশাআল্লাহ ফল পাবেন।
কেউ ধৈর্যহারা হবেন না, একাধারে ইনশা আল্লাহ এক মাস পালন করেন, আল্লাহর রহমতে আপনার খুশির সংবাদ আসবে। আবারও বলতেছে, একিনের সহিত ফজরের নামাজ পড়বেন, ওই স্থানে বসে আপনি সাতবার দরুদ শরীফ পড়বেন এবং এরপরে ইয়া লাতিফু এটা পড়বেন চারশো বার, এরপরে আবার সাতবার দরুদ শরীফ পড়বেন। আপনার যখন সব কিছু বলা শেষ হয়ে যাবে, এরপরে মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে কান্নাকাটি করবেন, হিয়া আল্লাহ, আপনার যা ইচ্ছা, আপনার যা মনের আশা মহান আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশা আল্লাহ আপনার সকল কিছু সমাধান হয়ে যাবে। আপনি যেই আমলগুলো করবেন প্রত্যেকটা আমলের ভিতরে অবশ্যই আপনার একিন থাকতে হবে। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনি করবেন এবং অপর ভাইয়ের কাছে শেয়ার করবেন। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।